আমরা যারা সাধারণত বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাই অথবা অন্য কোনো দেশে যাই, সেটা কাজের উদ্দেশ্যে হোক কিংবা চিকিৎসার উদ্দেশ্যে হোক, আমরা গিয়ে থাকি। তো আমরা যারা বিমানে যা গিয়ে থাকি, বেশিরভাগ সময় তো মানুষ আমরা ইন্ডিয়া ছাড়া অন্যান্য দেশে তো বিমান ছাড়া চলাচলের তেমন কোনো রাস্তা নেই, আমাদের বিমান বিমান রোডে চলাচল করতে হয়। তো আমিও ঠিক তেমনি ইন্ডিয়াতে গিয়েছিলাম চিকিৎসার উদ্দেশ্যে। যাওয়ার পর ওখানে চিকিৎসা শেষে যখন বাংলাদেশে ফিরে আসছিলাম, তখন চেন্নাই এয়ারপোর্টে, এখানে যারা আছে সবাই সাধারণত বাঙালি, ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট কেটেছেন ওনারা ঢাকার উদ্দেশ্যে। তো ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান সাধারণত চট্টগ্রাম থেকে খুব কমই ছাড়ে, যা কয়টি বিমান ইন্ডিয়া থেকে আসার জন্য, বাংলাদেশ থেকে আসার জন্য ছাড়ে, তার মধ্যে ইন্ডিগো এয়ারলাইন্স সবচেয়ে বেশি। বিশেষ করে যারা চেন্নাইতে চিকিৎসার কাজে আসেন বা ডাক্তার দেখাতে আসেন বা কোনো ব্যবসায়িক কাজে আসেন, বেশিরভাগ মানুষই ইন্ডিগো এয়ারলাইন্সে যাতায়াত করেন। তো আমিও ঠিক আপনাদেরকে দেখাচ্ছি একটি বিমান কিভাবে তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য রানওয়ে থেকে বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট, ইন্ডিগো এয়ারলাইন্সের একটি এয়ারবাস। আর আপনাদেরকে আমি ভিতরের দৃশ্য দেখাবো এয়ারপোর্টে আমরা যেখানে বসে আছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট ছোট গাড়ি চলাচল করতেছে। আসলে এই গাড়িতে এই যে একটা বাস দেখতে পাচ্ছেন, আসলে এই গাড়িগুলো অনেকে ভাববেন যে এয়ারপোর্টের ভিতরে এত গাড়ির কাজ কি। এই গাড়িগুলোর কাজ হচ্ছে আসলে একটা বিমান হয়তো অনেক সময় দেখা যায় একটু দূরে দাঁড়িয়ে আছে, তখন এই যে মানুষগুলো ওয়েটিং এ আছে, মানুষগুলো কিভাবে বিমানে উঠবে, তখন এই ভিতর থেকে ভিতরের দরজায় বাস এসে দাঁড়ায়, তখন মানুষ এখান থেকে বাসে উঠে ওখান থেকে নিয়ে বিমানে যে সিঁড়ি, সিঁড়ির গোড়ায় দাঁড়ায়, ওখান থেকে মানুষ বিমানে উঠে। তো এই বাসগুলার কাজ মূলত এটাই। এবং যে ছোট ছোট অনেকগুলো আপনারা গাড়ি বাইরে দেখতে পাইছিলেন, যে ওগুলার কাজ হচ্ছে আপনাদের যে লাগেজ, বড় বড় লাগেজ, ওগুলা বিমানে পৌঁছে দেয়। আর এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট। দেখুন একটি বিমান উড্ডয়ন করলো মাত্র, সে তার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আসলে আমরা যারা এক দেশ থেকে অন্য দেশে যাই, কাজের উদ্দেশ্যে গেলে আত্মীয় স্বজন ছেড়ে যাই তো খুবই খারাপ লাগে, এবং যখন চিকিৎসা শেষে যায় সেটাও খারাপ। কেননা খারাপ লাগার কারণ হচ্ছে গিয়ে ডাক্তার কি বলে কি করে এবং কত টাকা খরচ হয় যারা গরিব মানুষ এক দেশ থেকে আরেক দেশে যাওয়া আসা করে। তো এটা হচ্ছে আসলে বিমানের টিকিটের অনেক দাম।
যেটা আসলে যারা যাতায়াত করে তারাই জানে। আপনার এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের ভিতরের দৃশ্য, আপনারা দেখুন, এটা খুবই সুন্দর আসলে। ভিতরে অনেক দোকানপাটও রয়েছে, এখানে অনেক মানুষ কেনাকাটা করতেছে। যারা ভিতরে চলে আসছে হয়তো ব্যস্ততার কারণে বাইরে কেনাকাটা করতে পারে না, তারা ভিতরে এসে কেনাকাটা করে। তো এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট। আমি আপনাদেরকে দেখাবো একটি বিমান উড্ডয়ন এবং অবতরণের দৃশ্য এখন। আপনারা এই দেখতে পাচ্ছেন আরো একটি বিমান তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এটা হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমান।